Hello, welcome back to my channel KEYA STYLE। তো দেখো, Duggur জন্য নতুন স্কুল ইউনিফর্ম বানিয়ে আনা হয়েছে কালকে। ও দুটো ইউনিফর্ম, একটা হচ্ছে এই অরেঞ্জ কালারের আর একটা হচ্ছে পিটির ইউনিফর্মটা হয় হোয়াইট কালার, সেটা তো অরেঞ্জ পরিয়েছি, হোয়াইট কালারটা কি আর পরাবো। তো দুটোই খুব সুন্দর বানিয়েছে, ফিটিংস হয়েছে। তো ওটাই ঠাম্মিকে দেখাতে এসেছে। আর যেহেতু এটা হচ্ছে প্রথম ইউনিফর্মটা, ওরও জীবনের আমারও একটা ছোট্ট জীবনের মানে স্মৃতি শেয়ার করলাম আর কি, তার জন্য সবাইকে দেখাচ্ছি, সবার এক্সপ্রেশনটাই আমাদের অনেক ভালো লাগছে আর কি। তারপরে দেখো, ওর স্কুল যে ওয়াটার বোতলটা আছে সেটাও স্কুলে গিয়ে হারিয়ে ফেলেছে, তাই জন্য নতুন একটা ওয়াটার বোতল কিনে ওখানে হচ্ছে স্টিকার লাগিয়ে ওর নাম আর ক্লাসটা রেখে দিলাম, যাতে ওর পরের বার আর হারালেও মানে আমি খুঁজে আনতে পারি আর কি। তো আজকে সকালে শরীরটা খুব একটা ভালো ছিল না, রাতে আমার জ্বর এসেছিল বলে সকালে সেরকম রান্না করতে পারিনি, তাই ডাল চাল মিলিয়ে সিদ্ধ ভাত করেছিলাম, ওটাই সবাই মিলে খেয়েছি। আর আজকে আমার একটু ব্যাংকেরও কাজ ছিল, তো ইচ্ছে না করলেও যেতে হয়েছিল ব্যাংকে, কি করব আর কাজের চাপ এতটাই, তার জন্য ব্যাংকে গিয়ে আর দেখো রাস্তার মধ্যে দেখে পড়লাম ফুচকার দোকান। আর ফুচকা দেখলে মানে যতই শরীর খারাপ থাকুক, দেখো গলা এতই ব্যথা, মানে ফুচকা খেলে কিন্তু আমার গলা ব্যথাটা আরো বাড়বে, জানা সত্ত্বেও তাও ফুচকা খেলাম। বাড়ি এসে দেখি প্রচুর একদম খাবার নেই, তাই কাঁঠাল পাতা নিয়ে এলাম।